আসসালামু আলাইকুম। তো আমরা এখন চলে যাব অরুণিমা রিসোর্ট থেকে। তো সারাদিন ঘুরলাম, দুপুরে খাওয়া দাওয়া করলাম। তো এখন চলে যাব অরুণিমা রিসোর্ট থেকে। তো সুইমিং পুলে গোসল করতে পারলাম না বলে মনটা খারাপ হয়ে গেল। সুইমিং পুলে গিয়ে যে আবার চলে আসলাম। তো কি আর করার, মনটা খারাপ হয়ে গেল। নেক্সট টাইম এসে ইনশাল্লাহ গোসল করব। তো এখন আমরা বাইরের দিকে চলে যাব। আমরা এখন গেটের দিকে যাচ্ছি। সেই পরিবেশ অসাধারণ, রক্ত, রক্তের মতো লাল।
কলা ফুল।
এটা কি কলা ফুল? সে সেই লাগতেছে কলা ফুল, রক্তের মতো লাল। মেহেদি পাতা দেখেছো তুমি, কি যেন একটাই আছে না যে সেরকম। আরে আসো, কি উঠোচ্ছ? আরে সেন্তিছো কেন? আদ দেবার আদ গায়ে লাগাবো না। তাই ট্যাবলেট ওই যে মানুষ প্রস্রাব মস্রাব করতে পারে সব ধরার। তো চলে যাব অরুণিমা রিসোর্ট থেকে। কিচ্ছু গোসল করতে পারলাম না, মনটা খারাপ হয়ে গেল। চলে যাব কেন ভাবো আমি তোমার, চলে যাব কেন ভাবো আমি তোমার, আসবো না বাসবো না ভালো তো আর, চলে যাব শুধু আমি নেই, আসবো না ভালো তো আর কোনো দিনই, এ অভিমান তো নয় নয় ভাঙা এ নয় অভিযোগ, হে আমার মন ভাঙা অনুরাগের অনুযোগ। তো গেটের কাছে প্রায় চলেই আসছি, চলে যাব। তো নেক্সট টাইম আসবো, সন্ধ্যা পর্যন্ত থাকবো। এখানে অনেক পাখি আসে নাকি সন্ধ্যার দিকে। তো একটা কাজ পড়ে গেছে, জন্য চলে যেতে হবে। তো চলে যাব, চলে যাব কেন ভাবো আমি তোমার। যাও এইটা দিয়ে আসো স্লিপটা। তো চলে যাব এখন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো অরুণিমা রিসোর্ট থেকে চলে যাব। এই যে চলে যাচ্ছি, নেক্সট টাইম আবার আসবো, এসে গোসল করব। গোসল করতে পারলাম না, মনটা খারাপ হয়ে গেল। আস্তে আস্তে এখানে অনেক লোক হবে অটো। তো চলে যাচ্ছি অরুণিমা রিসোর্ট থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।